Welcome, তোমরা দেখছো Youth Corner, আর ইউথ কর্নারে fitness সেগমেন্ট মানে fitness আমি সম্প্রতি হাজির হয়ে গিয়েছি। আজকে কোথায় এসেছি বলতো? আজকে আমরা এসেছি লেজেন্ডস একাডেমি অফ মার্শাল আর্টসে, আর আমার সঙ্গে রয়েছেন একাডেমিক কোচ রয়েছেন পার্থ মিত্র। পার্থদা স্বাগত Zee চব্বিশ ঘন্টা, এবং তার পাশে রয়েছেন fitness expert and very pretty and beautiful Monalisa Roy. Monalisa, তোমাকেও স্বাগত Zee চব্বিশ ঘন্টা। দেখেছো তো কত ফিট থেকে কত সুন্দর থাকা যায়, and she is the example এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা পার্থদা, যেরকম আমরা এটা এপিসোডটা শুরু করার আগে বলছিলাম যে আমাদের এখানে মেয়েরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কমপ্লেন করি আমরা, যে ওখান থেকে আমাকে টিজ করা হয়েছে, এরা আমাকে বুলি করেছে, তার জন্য পেপার স্প্রে থেকে শুরু করে পেন থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের কাছে রাখার কথা আমরা বলি। কিন্তু মেন যে জিনিসটা, যদি আমরা ধরো একটু সেলফ ডিফেন্সের কিছু কারিগরি শিখে রাখি, সেটা তো বোধহয় সব থেকে safest way।
Actually self defence শিখে কি হয়, কনফিডেন্স বাড়ে। তো যদি কেউ কনফিডেন্ট থাকে তাহলে কিন্তু সে নিজেকে যে কোনো সিচুয়েশন থেকে বের করে আনতে পারবে।
তো এক কাজ করি, এনাদের কাছ থেকে একটু দেখে নিই যে যদি কোথাও অ্যাটাক হয় বা যদি তোমরা কোথাও বিপদে পড়ো তাহলে কি ধরনের টেকনিক থাকতে পারে যেগুলো থেকে তোমরা বাঁচতে পারো। কিন্তু তাও একবার বলে দেবো, অবশ্যই কোনো এক্সপার্টের সার্ভিলিয়েন্সে তোমরা এগুলো প্র্যাকটিস করবে বা তার কাছে গিয়ে শিখবে।
নেক গ্র্যাবিং, ঠিক আছে, এটা খুব কমন একটা অ্যাটাক হয়ে থাকে সাধারণ মানুষের উপরে, যে গলা চিপে ধরে। তো আমি যেমন গলা চিপে ধরছি এখানে, ওকে, ফার্স্টে ও কী করছে, আমার হাতটাকে রেস্ট্রিক্ট করছে যাতে আমি বেশি জোরে চাপতে না পারি। অ্যান্ড then ঠিক আছে, ওর মাথাটাকে যে ঘোরাচ্ছে, দেখুন আমার হাতের পজিশনটা পুরো মুচড়ে গেল। এবং সবথেকে উইক পয়েন্ট হাতের হচ্ছে থামের এই জায়গাটা, কারণ চারটে ফিঙ্গার একটা দিকে থাকে সলিড ওয়েতে ওয়ালের মতো, কিন্তু এ থাকে একদিকে। তো আমার হাতটা যখনই এইভাবে মুচড়ে যাচ্ছে ওর গলার সাথে, তখনই আমার এখানে প্রেশার পড়ছে এবং আমাকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছি। তো আরেকবার আমি দেখিয়ে দিই, এইভাবে আমি নেক গ্র্যাব করলাম, ও হোল্ড করলো, সাথে সাথে মাথা বেরিয়ে যাচ্ছে এবং তারপরে ও ব্যাক কিক মারছে এখানে একদম সোলার প্লেক্সাসে, যেখানে লাগলে অবশ্যই ভীষণভাবে আঘাত লাগবে। আরেকটা খুব কমন অ্যাটাক হয় যেরকম হচ্ছে হ্যান্ড গ্র্যাবিং, ঠিক আছে, এটা ফ্রেন্ডলি আনফ্রেন্ডলি দুভাবেই হতে পারে। যেমন কেউ হাতটাকে এইভাবে ধরলো, তো এখানে যে যেমন এই দিকটা খুব সলিড, এখান থেকে হাতটা বের করা পসিবল হবে না, কিন্তু এই জায়গাটা হচ্ছে একটা উইক লিঙ্ক, যেখানে এই আঙুল আর এই আঙুলের একটা জয়েন্ট আছে। তো ও কি করবে, এই জয়েন্টটা দিয়ে হাতটাকে বের করার চেষ্টা করবে।
তো এই যে তোমরা কয়েকটা ইতিমধ্যেই দেখে নিয়েছো, বেশ তিন চারখানা দেখে নিয়েছো সেলফ ডিফেন্সের টেকনিক বা পদ্ধতি, তোমরা এটা কিন্তু নিজেতে নিজের থেকে বাড়িতে কেউ ট্রাই করতে যাবে না। যদি তোমরা চাও তাহলে এই লেজেন্ড একাডেমি অফ মার্শাল আর্টসে তোমরা চলে আসতে পারো। এখানে কোচ পার্থ মিত্র রয়েছেন, fitness এক্সপার্ট রয়েছেন, তার পাশাপাশি আমাদের আরও একজন fitness এক্সপার্ট মোনালিসা রয়ও রয়েছে। এনাদের কাছে এসে তোমরা প্রপার ট্রেনিং নিতে পারো, কিংবা অন্য কোনো fitness এক্সপার্টের কাছ থেকে গিয়েও প্রপার ট্রেনিং নিতে পারো, কিন্তু নিজে থেকে বাড়িতে একদম চেষ্টা করবে না এগুলো, তাই না? একেবারেই। এবং আমি একটা জিনিস শুধু পার্থদাকে জিজ্ঞাসা করবো, পার্থদা, এই যে আমরা তিন চারখানা আমরা টেকনিক দেখলাম বা পদ্ধতি দেখলাম আমরা, তো এগুলোতে নিশ্চয়ই এটা ফার্স্ট ডেতে গিয়ে কারোর পক্ষে করা সম্ভব না, রাইট? এটা দীর্ঘদিনের অধ্যাবসার ফল হচ্ছে গিয়ে তারপরে আমরা এই টেকনিক বা পদ্ধতিগুলো রপ্ত করতে পারি, পুরোপুরি নিজেদের গ্র্যাবে নিতে পারি।
Exact.
তো কিছু যদি আমাদের এই মুহূর্তে ইউথ যারা দেখছে তাদের জন্য তোমার কোনো মেসেজ?
সেলফ ডিফেন্স অ্যাকচুয়ালি কনফিডেন্সের সঙ্গে ডাইরেক্টলি রিলেটেড। তো লাইফের যে কোনো পার্টে গিয়েই আমাদের কম্পিটিটিভ সিচুয়েশানে ফেস করতে হয়, তো সেখানে সেলফ ডিফেন্স, সেলফ কনফিডেন্স ভীষণভাবে কাজে লাগে। এটা আমার অনেক পুরনো স্টুডেন্ট যারা এখন বিদেশে রয়েছে, তাদের একা গিয়ে থাকতে হয়েছে, অনেক অ্যাডভার্স সিচুয়েশান ফেস করতে হয়েছে, তারা প্রত্যেকেই ফিডব্যাক দিয়েছে ছোটোবেলায় শিখেছিলাম কিন্তু বড় হয়ে সেটা এফেক্ট পাচ্ছি। তার মানে তাদের সেই সেলফ কনফিডেন্সটা বিল্ড করেছে বলেই তারা কিন্তু সেই সিচুয়েশানগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। তো আমার মেসেজ এটাই যে সেলফ ডিফেন্স শেখা মানে শুধু মারামারি শেখা নয় বা কাউকে মারা বা কারোর থেকে ডিফেন্ড করা নয়, এটা সেলফ কনফিডেন্স বাড়ানোর একটা টেকনিক এবং এটা কিন্তু কয়েকদিনে শেখা যায় না। মিনিমাম সিক্স মান্থ, একটা আইডিয়া, একটা রাফ আইডিয়া আসতে সিক্স মান্থ টাইম লাগে এবং এক বছর যদি কেউ ঠিকঠাক সেলফ ডিফেন্স শেখে সে কিন্তু বেশ ভালো রকমই শিখতে পারবে।
অনেক ধন্যবাদ পার্থদা, অনেক ধন্যবাদ মোনালিসা আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য। আর আমি এখন তোমাদের কাছ থেকে টাটা বাই বাই বলে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও পরের এপিসোডে। Till then take care and stay fit.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta।